পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে প্রতিক্রিয়া জানালো ভারত পারস্পরিক চুক্তিতে স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আর এই চুক্তির বিষয়ে প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত ভারতীয় সংবাদ মাধ্যম এন ডি প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে এ চুক্তি দুই দেশের মধ্যে দীর্ঘদিনের বিদ্যমান একটি ব্যবস্থা সরকার আনুষ্ঠানিক রূপ বলে জানিয়েছে ভারত ভারতের জাতীয় নিরাপত্তা সেই সঙ্গে আঞ্চলিক ও আন্তর্জাতিক স্থিতিশীলতার উপর এই চুক্তি কি ধরনের প্রভাব ফেলতে পারে তা খতিয়ে দেখবে ভারত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে তারা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরের খবর দেখেছে এই ধরনের একটি চুক্তি দুই দেশের মধ্যে বিদ্যমান একটি দীর্ঘদিনের বোঝাপড়াকে আনুষ্ঠানিক রূপ দিয়েছে এবং ভারত সরকার এই চুক্তির প্রভাব জাতীয় নিরাপত্তা আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর কিভাবে করতে পারে তা খতিয়ে দেখবে বিবৃতিতে আরো বলা হয় জাতীয় স্বার্থ রক্ষা এবং সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকার প্রতিশ্রুতিবদ্ধ এর আগে সৌদি আরবের আল ইয়ামা প্রাসাদে বৈঠকের পর জারি করা এক যৌথ বিবৃতিতে বলা হয় এই প্রতিরক্ষা চুক্তি প্রায় আট দশকের ঐতিহাসিক অংশীদারত্ব ও ইসলামী ব্রা এর ভিত্তিতে তৈরি হয়েছে চুক্তির মূল উদ্দেশ্য হলো প্রতিরক্ষা সহযোগিতা আরো শক্তিশালী করা এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে একটি যৌথ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা বৈঠকে পাকিস্তানের সেনা প্রধান ফিল্ড মার্শাল আসিফ মুনিরের উপস্থিতি লক্ষ্য করা গেছে এই চুক্তিটি এমন এক সময়ে স্বাক্ষরিত হলো যখন কাশ্মীরের पहलगाমে হামলার পর ভারত ও পাকিস্তানের পাল্টা পাল্টা হামলা জেরে দুই দেশের সম্পর্ক তলানিতে এসে থেকেছে অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সময়কালে ভারতের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়েছে বর্তমানে সৌদি দ্বিতীয় অংশীদার প্রধানমন্ত্রী মোদি এ পর্যন্ত তিনবার সৌদি আরব সফর করেছেন এবং দুই সালে তাকে দেশটির সর্বোচ্চ বেসামরিক সম্মাননা কিং আবদুল আজিজ শেষ প্রদান করা হয় সারাবেলার খবর পার্কিন আবিদ